বিশ্ব মুসলমান, এবারে একটা প্রশ্ন হলো, নবী মুস্তাফার জামানায় উরুস উদযাপিত বা উরুস নবী করেছেন না করেন নাই? উরুস করেছেন না করেন নাই? বহু কিতাব, তাফসিরে কবির এবং দুররে মুখতার, রদ্দুল মুহতার। আর একটা কিতাবের নাম নোট করুন, বুখারী শরীফ, কিতাবুল জানাইজ, বাবু as-সালাতু আলা শহীদ, পৃষ্ঠা নম্বর হলো 179। নবী মুস্তাফা সাহেবে লাউলা কি যেটা মেলাদে হয় সেটা চালিসাতে হয়, যেটা চালিসাতে হয় সেই জিনিস জালসাতে হয়, যেটা জালসাতে হয় সেই জিনিসই ইজতেমাতে হয়, যে জিনিস ইজতেমাতে হয় সেটাই কনফারেন্সে হয়, যে জিনিস কনফারেন্সে হয় সেটাই সম্মেলনে হয়। মোড়ল তো সে যে বিচার করবে সমানভাবে, না তো নিজের বংশের যখন বিচার তখন দু টাকা পান খেয়ে হিসাব পাল্টে গেল, হয় না? আর যদি মোড়লের বংশের না হয়, ওর দুশ্মন হয়, তো যত রকম কেস ঠুক ওর উপরে, ভুল করেছে ওর সাজা লাগবে, কিন্তু নিজের পার্টির তো তার লেগে ওর সাজা লয়। যেমনই 9টা পার হলো, 10টার দিকে এলো, তো ছেলে আর মারা ছেলে কোলে কোলে নি বলে দাও আমার খিচড়িটো দাও আর ডিমটো দাও, হ্যাঁ একবারে বগলে করে নিয়ে চলে আসবে। গতবারে আধখান দিয়েছিল, এবার ডবল দাও, তো তেমন হবে অবস্থা। তেমন বলে দিই, আজকে যেই জিনিসটা আল্লাহর ওলিদের কে স্মরণ করে করতে আছি, এর নাম হলো উরুস। গ্রাম্য এলাকায় নওজওয়ানরা বসে যদি এটা করে তো এর নাম রাখা হয় জালসা। এইটাই যদি বাড়িতে কেউ করে এর নাম রাখা হয় মেলাদ। এই জিনিসটাই যদি বাড়িতে বিবাহের অনুষ্ঠানের জন্য হয় তো বলে বিয়ের মেলাদ। এটা যদি কেউ মারা যায় তার 4 দিনের উদ্দেশ্যে করা হয়, বলা হয় এটা চাহারম। এটাই যদি 4 দিন নয় 40 দিনে করা হয়, একে বলা হয় চালিসা। 40 দিনের পর যদি বছরের শেষে করা হয় এর নাম রাখা হয় বছর কি। তেমন বলে দিই, চালিসাতেও করা হয়, কোরআন হাদিসের আলোচনা করা হয়, চাহারমেও করা হয়, কোরআন হাদিসের আলোচনা বছর কিতেও করা হয়, কোরআন হাদিসের আলোচনা জালসাও করা হয়, কোরআন হাদিসের আলোচনা সম্মেলনে করা হয়, কোরআন হাদিসের আলোচনা মেলাদে করা হয়, কোরআন হাদিসের আলোচনা তেমন উরুসেও করা হয় কোরআন হাদিসের আলোচনা।
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, হযরত আল্লামা মাওলানা মুফতি আব্বাস উদ্দিন কাদরী সাহেব কিবলা, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, জায়গা পরিবর্তন, নাম পাল্টাচ্ছে, কিন্তু জিনিস একই। তেমন এই জিনিসটাই যদি কোরআন হাদিসের আলোচনা, কোনো ব্যক্তি মারা গেছে তার 4 দিনে করা হয়, তাহলে তাকে বলে চাহারু। এই জিনিসটাই যদি মৃত ব্যক্তির 40 দিনের উপলক্ষে করে তো তাকে বলে চালিসা। এই জিনিসটাই মৃত্যু ব্যক্তির বাৎসরিক যদি করা হয় তো বলে বছর কি। যদি গ্রামবাসীরা করে তো বলে মিনি জালসা, গোটা গ্রাম মিলে যদি করে তো বলে জালসা। যদি মাজারের জন্য হয় তো এর নাম হলো উরুস। যদি অনেক সমাগাম মিলে হয় তো এর নাম রাখা হয় কনফারেন্স বা সম্মেলন। কিন্তু জিনিস কোরআন হাদিসের আলোচনা হয়। এ বিশ্ব মুসলমান কিছু সংখ্যক মানুষ আপনার আমার মধ্যে পাওয়া যাবে, তারা এ জিনিসটাকে বেদাত ও শিরকের ফতোয়া দিয়ে থাকে, বেদাতের ফতোয়া দিয়ে থাকে। তো কি না তো উরুস করা বেদাত, নবীর জামানায় উরুস ছিল না, তোমরা উরুস করছো, এটা বেদাত কাজ করছো। আমি মেনে নিলাম, যদি বেদাতি কাজ হয় তো আমাদেরও করা যাবে না, ওদেরও করা যাবে না, নাকি? মোড়ল তো সে যে বিচার করবে সমানভাবে, না তো নিজের বংশের যখন বিচার তখন 2 টাকা পান খেয়ে হিসাব পাল্টে গেল, হয় না? আর যদি মোড়লের বংশের না হয়, ওর দুশ্মন হয়, তো যত রকম কেস করো পড়ে ভুল করেছো, ওর সাজা লাগবে, কিন্তু নিজের পার্টির তো তার লেগে ওর সাজা লয়। তেমন যদি বেদাত হয় তো ওদিকে হলো বেদাত, এদিকে হলে বেদাত। উরুস মানলাম, শুনলাম, জানলাম, মাইক নিয়ে হয় নাই। আচ্ছা, তোমাদের যে ইজতেমা হচ্ছে 4 দিন ধরে,
বলে কমিটি যত আছে বলে ওই শেখপাড়ার বলে ওই রান্নার ওখানে বলে পৌঁছে যাও।
কমিটি বৃন্দ যিনারা আছেন, রান্না যেখানে হচ্ছে ও জায়গায় আপনারা উপস্থিত হয়ে যান। কমিটি বৃন্দ যিনারা আছেন, আপনারা যেখানে রান্না হচ্ছে সেখানে পৌঁছে যান। হয়তো বিরিয়ানি বাঁটার কথা চলছে, চিন্তা করি না, তাড়াতাড়ি চলে আসেন। দেখেন হাঁড়ি করে যা আছে নিয়ে চলে আসেন, বিরিয়ানি বাঁটার লেগে চেষ্টা চলছে, আপনাদেরকে দিবার লেগে তাড়াতাড়ি কমিটিরা বলছে। যাই হোক, যদি ওদের হয় তাহলেও বেদাত হবে, আমাদের হয় তাহলেও বেদাত হবে। আমাদের যদি জালসা না থাকে তো ওদের ইজতেমা কোথায় ছিল?
ওদের দাওয়াত ও তাবলীগের নামে 40 দিনের চিল্লা কোথায় ছিল? মসজিদের নামাজের পর নামাজ পড়ে দাঁড়াও, কিছু কোরআন হাদিসের আলোচনা হবে, নিয়ে বসে আলোচনা শুরু হলো। এটা কোথায় ছিল? এটাও তো ছিল না। তাহলে এটাও বেদাত হবে। তাহলে আমাদের বেদাত বন্ধ হবে, তোমাদেরটা চালু হবে, এটা তো হবে না। যদি মাথায় উকুন হয়, মাথা কেটে ফেলার প্রয়োজন পড়বে না, মাথার উকুনের ব্যবস্থা করতে হবে। মাথা চালে যদি কাঁকড় হয়, চাল ফেললে চলবে না, চালের মধ্যে যেই কাঁকড় আছে কাঁকড় বাঁচতে হবে। যদি আমাদের সুন্নি মাযহাবের উরুসের নামে খোরাফাতি হয়, খোরাফাতি দূর করতে হবে। জালসার নামে খোরাফাতি হয়, খোরাফাতি দূর করতে হবে। মাজারের নামে খোরাফাতি হয়, খোরাফাতি দূর করতে হবে। তা বলে মাজারে উরুস বন্ধ করা চলবে না, মাজারও ভেঙে ফেলা চলবে না, মাজারও ভেঙে ফেলা চলবে না। বাংলাদেশে চলছে বলে মাজার ভেঙে ফেলবো, আর মাজার ভেঙে ফেলছে। হাইরে মুসলমান, যে মাজার রাখা চলবে না, এখান থেকে শিরিক হচ্ছে, আর তারা মন্দিরে গিয়ে পাহারা শুরু করেছে, মন্দির ঘেরাও করছে যেন কোনো মুসলমান মন্দির না ভাঙে। কিন্তু জিম্মেদার স্টেজ থেকে প্রমাণ করে বলতে চাই, মুসলমান কোনোদিন কোন ধর্মের জাতীয় অনুষ্ঠানে হাত লাগাবার চেষ্টা করেনি। মুসলমান কোনোদিন লাগায় নাই। কাউরি মন্দির ভাঙার কথা মুসলমানের ইতিহাসে আসে না। যখন তাদের ওপরে অত্যাচার করা হয়েছে, তাদের ওপরে জুলুম করা হয়েছে, তাদের ওপরে অন্যায় করা হয়েছে, তখন তারা অন্যায়ের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার চেষ্টা করেছে। এ বিশ্ব মুসলমান, আজকে বাংলাদেশে চলছে মাজারকে ভেঙে দাও, মন্দিরের রক্ষা করো। এটা আবার কোথা থেকে তোমরা পেলা? শিরকের জন্ম তো তোমরা দিতে আছো, বেদাতের জন্ম তো তোমরা দিতে আছো, খোরাফাতের জন্ম তো তোমরা দিতে আছো, খোরাফাতের কথা তো তোমরা বলতে আছো, বিবাদের কথা তো তোমরা বলতে আছো, বিবাদ তো তোমরা সৃষ্টি করতে আছো। কোরআন বলতে আছে আমাদের জন্য শান্তিময় ধর্ম, যেটার নাম হচ্ছে ইসলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর নজদিকে, আল্লাহর কাছে যেটা মনোনীত পছন্দনীয় ধর্ম, সেটা হলো দ্বীন ইসলাম। এ বিশ্ব মুসলমান, আমি আপনাদেরকে বলতে চাই, হাদিস উঠিয়ে দেখবেন, আজকে সোশ্যাল মিডিয়ায় চলে উরুস করা যাবে না, আজকে মানুষ বলে উরুস পালন করা যাবে না, আজকে মানুষ বলে ওলির শানে আজকে অনুষ্ঠান করা যাবে না। আমি বললাম, বাবা, একটাই কথা কি যেটা মেলাদে হয় সেটা চালিসাতে হয়, যেটা চালিসাতে হয় সেই জিনিস জালসাতে হয়, যেটা জালসাতে হয় সেই জিনিসই ইজতেমাতে হয়, যে জিনিস ইজতেমাতে হয় সেটাই কনফারেন্সে হয়, যে জিনিস কনফারেন্সে হয় সেটাই সম্মেলনে হয়, যেটা সম্মেলনে হয় ওটাই উরুসে হয়, এর বাইরে কিছু হয় না। কোরআনের আলোচনা উরুসেও হয়, কোরআনের আলোচনা মেলাদেও হয়, হাদিসের আলোচনা উরুসে মেলাদেও হয়, উরুসেও হয়। আয় বিশ্ব মুসলমান, কোরআন হাদিসের আলোচনাকেই তো আজকে বলা হয় জালসা বা মেলাদ। কোরআন হাদিসের আলোচনাকে আজকে তো বলা হয় উরুস বা সম্মেলন। এ বিশ্ব মুসলমান, এবারে একটা প্রশ্ন হলো, নবী মুস্তাফার জামানায় উরুস উদযাপিত বা উরুস নবী করেছেন না করেন নাই? উরুস করেছেন না করেন নাই? বহু কিতাব, তাফসিরে কবির এবং দুররে মুখতার রদ্দুল মুহতার, আর একটা কিতাবের নাম নোট করুন, বুখারী শরীফ, কিতাবুল জানাইজ, বাবু as-সালাতু আলা শহীদ, পৃষ্ঠা নম্বর হলো 179। নবী মুস্তাফা সাহেবে লাউলাক এই হাদিসে বর্ণনা আছে, হযরতে উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হযরতে উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, খারাজান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইয়াওমান, একদিন নবী মুস্তাফা বের হলেন, বার হওয়ার পর সাল্লা আলা আহলে উহুদিন সালাতাহু আলাল মাইয়িত, নবী মুস্তাফা উহুদ প্রান্তরে যিনারা শহীদ হয়েছিলেন তিনাদের নামাজ পড়লেন। কি পড়লেন? নামাজ পড়লেন। কিতাবের মধ্যে পাওয়া যায় এই যে ঘটনাটা বর্ণনা হয়েছে, উহুদ প্রান্তরে যিনারা শহীদ হয়েছেন ইনাদের শহীদ হওয়ার কয়েক বছর পর, কয়েক বছর পর বা কয়েক মাস পর এই ঘটনা ঘটতে আছে। নবী মুস্তাফা ওই জায়গায় গিয়ে, এই জায়গার ব্যাখ্যায় তাফসীর কারিগণ, এ জায়গার ব্যাখ্যায় মুহাদ্দিস কারিগণ বলেছেন, কিতাব যিনারা সঞ্চয় রিসার্চ করেছেন তিনারা বলতে আছেন সল্লা আইদা, সলাতের মানে, সল্লার মানে শুধু নামাজ বলে নয়, এ সলার মানে কখনো দরুদ শরীফ হয়, সলার মানে কখনো ইস্তেগফার হয়, সলার মানে কখনো দোয়াও হয়। তাহলে এই জায়গায় ব্যাখ্যায় বলেছে নবী মুস্তাফা না পড়লেন সল্লা আলাই সল্লা আলা, আহলে উহুদিন আই দাআ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লি আহলে উহুদিন। নবী মুস্তাফা উহুদ প্রান্তরে যিনারা শহীদ হয়েছিলেন তিনাদের জন্য দোয়া করলেন। কি করলেন? দোয়া করলেন, তিনাদের জন্য দোয়া করলেন। আর এই মাজারে উরুস যেটা হয় আল্লাহর ওলিদের দিনকে স্মরণ করে, এটা ইসালে সওয়াবের জন্য হয় নাকি? ইসালে সওয়াবের জন্য হয়। তাফসিরে কাবীরের মধ্যে আরো বহু কিতাবের মধ্যে পাওয়া যায়, নবী পাক সাহেবে লাউলাকের জন্য বর্ণনা আছে कि নবী পাক সাহেবে লাউলাক প্রত্যেক বছরের মাথায় একটা দিন।
একটু তোলার ব্যবস্থা করেন, এরা বলছে যে সময়টা 12টার ভিতরে।
আরে বাবা আসছে তো, আসছে তো, আনতে তো পাঠাচ্ছেন। যাই হোক, নবী মুস্তাফা হাদিস শরীফে অন্য কিতাবে পাওয়া যায় কি প্রত্যেক বছরের মাথায় একটা দিন, সেই দিন নবী মুস্তাফা উহুদ প্রান্তরে যিনারা শহীদ হয়েছিলেন তিনাদের কবর আসতেন এবং দোয়া করতেন, সালামুন আলাইকুম বিমা সাবারতুম ওয়া নি'মা উকবাদ দার। এরকম ভাবে নবী মুস্তাফাই শুধু আসতেন এটা নয়, এবং খোলাফায়ে আরবাআ, খোলাফায়ে রাশিদিন ইয়াফআলুনা হাকাযা, নবী মুস্তাফা যেমন উহুদ প্রান্তরে যিনারা শহীদ হয়েছিলেন তিনাদের কবর জিয়ারত করার জন্য আসতেন, তেমন ভাবে নবী মুস্তাফার বিশালের পর খোলাফায়ে রাশিদিনও উহুদ প্রান্তরে কবরবাসীদের কবর জিয়ারত করার জন্য আসতেন, কবরবাসীদের কবর জিয়ারত করার জন্য আসতেন। তার মানে বছরের শেষে একটা দিন বা বছরের মাথায় একটা দিন নবী মুস্তাফা উহুদ প্রান্তরের শহীদ দানদের কবর জিয়ারত করতেন। আর উরুসের মানে এটাই, বছরে একটা দিন নির্ধারিত করে সেই দিনেতে সেই আল্লাহর ওলিকে স্মরণ করে তিনার ইসালে সওয়াবকে নির্দিষ্ট করে তিনার দ্বারাতে ফয়েজ ও বরকত নেওয়ার জন্য কোরআন হাদিসের আলোচনা করা হয়। এ বিশ্ব মুসলমান, যাই হোক, আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক খালিকে কায়নাত বলতে আছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
কি বললাম? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই সূরাটি এমন কেউ নাই কি জানে না, সবাই জানে প্রায়, কেননা প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে এটা পড়া হয়। কাঁটাগড়িয়া মোড়ে নামলাম, কাঁটাগড়িয়ায় নামার পর কাউকে বললাম, ভাই আমি বাড়া শেখ পাড়া কবরস্থানের ওই এলাকা যাব, কোন দিকে একটুকু বলে দাও তো। কেউ যদি আমাকে বলে দেয় তাহলে বলবে এখান থেকে যান, রেলগেট পাবেন, তারপরে সামনে ডানে বামে সিধা এদিক সেদিক করে জায়গা দেখিয়ে দিবে। আস্তে আস্তে আমি ডানের জায়গায় বাম করতে পারি, বামের জায়গায় ডান হতে পারে, উল্টার জায়গায় সিধা হতে পারে, সিধার জায়গায় উল্টা হতে পারে। কিন্তু ও জায়গাতেই কেউ যদি বলে আপনি ও জায়গা যাবেন না তো, হ্যাঁ, বলে থামেন আপনাকে আমি চাপিয়ে নিয়ে চলে যাব। আচ্ছা, ও যদি নিয়ে আসে এ জায়গাটা চিনহে, তো আমার কি রাস্তা চিনতে অসুবিধা হবে? রাস্তা চিনতে অসুবিধা হবে না। আর একটা কথা বলে দিই, আপনি বা আমি কেউ যদি বলি কি ও জায়গাতে চাপবো, যদি অসুস্থ ব্যক্তি হয় তাহলে চাপতে পারবো না, পারবো? আমি আর সিঁড়িতে উঠতেই পারবো না। কিন্তু সুস্থ ব্যক্তি যদি হয় তো উঠতে পারবো। তো যদি অসুস্থ ব্যক্তি হয় তো আমি যদি বলি ভাই ওপরে যাব কি করি, আমি খুব অসুস্থ, তো যদি বলে কি থামেন তাহলে আপনাকে আমি তুলি নিয়ে চলে যাব, বা আপনাকে আমি নিয়ে যাই, তাহলে আর আমার অসুবিধা হবে? আমার অসুবিধা হবে না। কিন্তু আমাকে যদি যেতে বলে তো যেতে যেতে কোনো অসুবিধা হতে পারে নাকি? অসুবিধা হতে পারে। আলা হযরত আরজিমুল বারাকাত কানজুল কারামাত আশা ইমাম আহমদ রাজা খাঁ ফাজিলে বেরেলভি বলতে আছেন, আল্লাহ আমাদেরকে সিধা পথে চালাও।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, হযরত আল্লামা মাওলানা ওবায়দুল ইসলাম জামালি সাহেব কিবলা। নারে তাকবীর, নারে রিসালাত।
দেখুন বেরাদার, দেখি ভাবিন না ছোট, বিশাল বড় বক্তা, এক আধটো রাত্রে 30,000 টাকা করিলে 25,000। একটুকু আগে এখানে বক্তব্য আসার পরে একজন ফোন করেছেন কি হুজুর আমাদের এলাকায় একটা জালসা করতে হয়েছে, এই টাইমে তো হবে না, রোজার পরে একটা ডেট যদি পাই তো দিব। বলছে হুজুর কত নেবে না, তো 25,000 টাকার 1 টাকা কমলো।
হ্যাঁ, তো ছোট ভাবিয়েন না, ইউটিউবে সার্চ করলে লাখের ওপরে ভিউ পাওয়া যাবে, মিলিয়ন বিলিয়ন ভিউ আছে এনার বক্তব্যতে। খুব সুন্দর বক্তব্য, খুব সুন্দর আলোচনা, খুব সুন্দর আওয়াজ, আর খুব সুন্দর গজলও পড়েন, আর খুব সুন্দর বক্তব্য দেন। যাই হোক বেড়াদার, যেখানে ছিলাম, যদি আমাকে কেউ নিয়ে যায় তাহলে এটাও একটা আজিজি ও ইনকেসারি হবে। আলা হযরত আলাইহি রহমাত ওয়া রিদওয়ান এটাই শিক্ষা দিলেন, আল্লাহ আমার মধ্যে এ শক্তি বা পাওয়ার বা এ ক্ষমতা নেই কি আমি নিজে থেকে সঠিক রাস্তায় চলবো, দয়া করে তুমি আমাকে সিধা রাস্তায় চালিয়ে নাও। সিধা রাস্তায় বলেন না, সিধা রাস্তায় চালিয়ে নাও। কেন? দেখার বিষয় আলাদা আর চলার বিষয় আলাদা। আর দেখারই যদি বিষয় হয় তো এটা তো দেখে নিয়েছি, নবী মুস্তাফা যেই পথটা দেখিয়ে দিয়েছেন এটাই তো সিধা পথ। সাহাবায়ে কেরাম আবু বকর সিদ্দিক যে পথে চলেছেন সেটা হলো সিধা পথ, ওমরে ফারুক যে পথে চলেছেন সেটা হলো সিধা পথ, উসমানে গানি যে পথে চলেছেন সেটা হলো সিধা পথ, আলী মুর্তজা যে পথে চলেছেন সে পথ হলো সিধা পথ, হযরতে হাসানে মুজতবা যে পথে চলেছেন সেই পথ হলো সিধা পথ, হযরতে জাইনুল আবেদিন যে পথে চলেছেন সেই পথ হলো সিধা পথ, বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু যে পথে চলেছেন সেই পথ হলো সিধা পথ, হযরতে গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে পথে চলেছেন সেই পথ হলো সিধা পথ, খাজা গরিব নওয়াজ যে পথে চলেছেন সেই পথ হলো সিধা পথ। আল্লাহ দেখার যদি হয় দেখে নিয়েছি, আবু বকরের পথ সিধা পথ, উসমানের ঘর সিধা পথ, আলীর পথ সিধা পথ, হযরতে গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ সিধা পথ। এখন চলার ক্ষমতা নাই, চলার শক্তি নাই, চলার পাওয়ার নাই, কারণ চারিদিকে শয়তানের চক্রান্তে শয়তান ধাওয়া করতে আছে। তাই আল্লাহ তুমি দয়া করে করুণা করে আমাদেরকে সিধা পথে চালিয়ে নাও।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, হযরত আল্লামা মাওলানা মুফতি আব্বাস উদ্দিন কাদরী সাহেব কিবলা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
যাই হোক ব্রাদার, খুব সুন্দর আপনারা শুনছেন, আপনারা শুনেন। এবার কোকিল কণ্ঠ জীবনী বক্তা উপস্থিত হয়ে গেছেন। আমি আর বক্তব্য দিব না, কেননা বক্তা সাহেব চলে এসেছেন, বক্তব্য শেষ করব বলেছিলাম, এসে গেছে নাকি? সেটা হলো ইমান। যদি ইমান ঠিক না থাকে তো কিছু ঠিক থাকবে না, যদি ইমান ঠিক থাকে তো সব ঠিক থাকবে, আর যদি ইমান ঠিক না থাকে তো কিছুই ঠিক থাকবে না। কি হলো? কিসের? ও বস ঘুরাতে বলছেন? ও হার্ট অ্যাটাক হলেও বলি, এটা যদি বাজতো কি জি বলে 1 জানুয়ারিতে ধুম ধুম ধুম, তো বুড়া মানুষ ওই জায়গায় পৌঁছতো। আওয়াজ হয় না? এই হাফিজুল ভাই কই? এ ভাই মাইক ঠিক করেন, মাইক ঠিক করেন, না তো ওকে ওপরে তুলে দেন। বাপজিদের কষ্ট হতে দিলে হবে না, এই কয়টাই তো শুনছে গো, হ্যাঁ আর তো কেউ নাই। আমি আগেও বলি গেলাম, এখনো বলি কি এই জালসা কেমন লাগছে শুনবেন? আমাদের এই বাপজি হয়েছে, সব ঠিক করছে, এবার বসেন, এ বসেন, এবার বসেন। এবার কিন্তু লোক জমাজমি হতে শুরু হয়েছে, কেন বক্তা চলে এসেছে তো চিন্তা নাই। জালসা প্রথম প্রথম দেখে কেমন মনে হয়েছিল শুনবেন? একে আমাদের এলাকায় প্রত্যেক দিন একটু করে স্কুল তো হয়, সকাল সকাল দেখবেন এই লাঠি কাঠ আর একটা ছোট্ট পাড়া খাতা নেই চলে যায়, নিয়ে বসে যায়, বসে বসে দিদিমণিজি কি লেখে ও নিজেই জানে, আর এদিকে রান্না হয়। সকাল থেকে 9টা অবধি কেউ থাকে না ওর জাল দিবার লেগে, ওই একাই জাল দেয়, একাই খাতা সারে, একাই সব করে। এর যেমনই 9টা পার হলো, 10টার দিকে এলো, তো ছেলে আর মারা ছেলে কোলে কোলে নিয়ে বলে দাও আমার খিচড়িটো দাও আর ডিমটো দাও, হ্যাঁ একবারে বগলে করে নিয়ে চলে আসবে। গতবারে আধখান দিয়েছিল, এবার ডবল দাও, তো তেমন হবে এই অবস্থা। কি এতক্ষণ ধরে কেউ ছিল না, মাস্টার শুধু খাতা সারছিল, এবার খাতা সারা হলো, আবার কিছু খাতা সারা বাকি আছে, কিছুক্ষণ পর ডিম লিবার লেগে আসবে। একবারে জন্মের পর থেকে যত কয়টা আছে কোঁচা গামলা চামলা সব নিবে। লজ্জা করা দরকার, মুসলমানের ঘরে টাকার অভাব আছে? আছে? কার বাড়িতে গোসাই না প্রত্যেকদিন, কিন্তু এই খারাপ অভ্যেস কেন? জালসার শুরু থেকে মেলাদের শুরু থেকে লোক নাই, যেটাই মেশিন মিলাবে বেহায়ার মতন হাত বাড়াবে। লজ্জা করা দরকার। এ হাফিজুল ভাই, লজ্জা করা দরকার। জালসা শুনুন, সওয়াব পাবেন, সিন্নি তো পাবেন, আপনাদের লেগে করেছে, আপনাদের জন্য সিন্নি করা হয়েছে, কিন্তু আপনাকে আমাকে জালসা শুনতে হবে। তো যাই হোক, এখান থেকে আমি বক্তব্য সমাপ্ত করি। বলা ও ভাষার মধ্যে যদি হয়ে থাকে ভুল ত্রুটি, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী, আমিও পড়তে আছি, আপনারাও পড়ুন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।